আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ যাত্রায় প্রশস্ত হয়েছে গাবতলী আমিন বাজার এবং ঢাকা আরিচা মহাসড়ক। ঢাকায় প্রবেশ ও বহির্গমনের জন্য অন্যতম ব্যস্ত এই গাবতলী এলাকা। এদিক দিয়ে প্রতিদিন বিপুল পরিমাণ মানুষ যাতায়াত করে। ফলে এই গাবতলী এলাকাটি ঢাকায় প্রবেশের অন্যতম ব্যস্ত এলাকা হিসেবে স্বীকৃতি পেয়েছে। গাবতলী বাস টার্মিনালের পরে নতুনভাবে সড়ক তৈরি করা হচ্ছে। এখানে রয়েছে একটি গোল চত্বর। ফলে এখানে ট্রাফিক সিগন্যালে আটকে থাকতে হবে না কোনো যানবাহনকে। এখান থেকে মোড় নিয়ে মিরপুর সদরঘাট কিংবা আমিনবাজার সেতু অথবা বিমানবন্দরের দিকে সহজেই যাওয়া যাবে। সব দিকের যানবাহনই এই ইন্টারসেকশনের সুবিধা পাবে। এখানে সেতুর সংযোগ সড়কের কাজ চলছে। এটি আমিনবাজার নতুন সেতু। এই সেতুর একটি অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেয়া হয়েছে। ফলে এখনই এই সেতুর সুবিধা পেতে শুরু করেছে এই পথে চলাচলকারী মানুষ। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে নতুন এই সেতুটি তৈরি করা হয়েছে। সেতুর একটি অংশ খুলে দেওয়ার পাশাপাশি আগের পুরনো সেতুর একপাশ বন্ধ করে রাখা হয়েছে। ঢাকায় প্রবেশের অন্যতম ব্যস্ত এই সেতুটি ছোট বড় বিভিন্ন উৎসবের সময় এই সেতু দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। ফলে গাবতলী আমিনবাজার অংশে দীর্ঘ যানজট তৈরি হয়। এবার নতুন সেতুটি খুলে দেওয়ার কারণে যানজট অনেক কমে আসবে। এছাড়া ঢাকা আরিচা মহাসড়কটিও অনেক প্রশস্ত করা হয়েছে এবং সৌন্দর্য বর্ধনের নানা রকম কাজ করা হয়েছে। সামনের সেতুর আমিনবাজার অংশের সংযোগ সড়কের কাজ করা হচ্ছে। এখানে একটি আন্ডারপাস তৈরি করা হচ্ছে, যার ফলে দূরপাল্লার যানবাহনগুলো বাধাহীনভাবে চলাচল করতে পারবে। যানজট নিরসনে এই আন্ডারপাসটিও বড় ভূমিকা পালন করবে।
এখানে সড়কটিও বেশ প্রশস্ত করা হয়েছে। সব মিলিয়ে ৮টি লেন রয়েছে এই অংশে এবং পথ চলাচল স্বাভাবিক করতে রয়েছে ফুটওভার ব্রিজ। এবার চলে আসলাম ছালেহপুর অংশে। এখানেও সড়কটি বেশ প্রশস্ত করা হয়েছে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।